ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এটা না মিলিয়ে যখন আমরা ব্যাটারি প্যাকগুলো বানাই তখন দেখা যায় বেশি দিন টিকে না বা টেকসই হয় না। এর একটাই কারণ যে ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স ম্যাচ হয়নি, যার কারণে কোনো না কোনো একটা ব্যাটারি আগে ডিসচার্জ হয় বা আগে চার্জ হয়, ফলে পুরো বিএমএসটা আনস্টেবল হয়ে যায়। পুরাতন ল্যাপটপে ব্যাটারি প্যাক থেকে এই তিনটা ব্যাটারি খুলে 3S pack বানিয়েছিলাম। তিনটা ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স 19 মিলিওহমের কাছাকাছি হওয়ায় এতে কোনো সমস্যা হয়নি, বরং ব্যাকআপ পাচ্ছি দীর্ঘদিন ধরে। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে ZB2L3 module দিয়ে আমরা ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারি। শুধু এই মডিউল না, যে কোনো মডিউল যেটা ভোল্টেজ আর অ্যাম্পিয়ার লোড সহ দেখা যায়, সেই মডিউল ব্যবহার করে আমরা ম্যাথমেটিক্যালি ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স বের করতে পারবো। এটি খুবই দারুণ একটি মডিউল। এখানে ম্যাক্স 15 ভোল্ট অবধি ব্যাটারির এমএচ চেক করা যায়। এখানে শুধু এমএচ চেক করা যায় না, পাশাপাশি ব্যাটারিতে কারেন্ট কতটুকু লোড নিচ্ছে, কত অ্যাম্পিয়ার নিচ্ছে সেটাও দেখা যায়, প্লাস রানিং ভোল্টেজ সহ। তো এই মডিউল দিয়ে আমরা আজকে ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স পরিমাপ করব। এখানে 3.7 ভোল্টের ব্যাটারি লাগিয়ে মডিউলে ওকে বাটনটিতে প্রেস করলে সাথে সাথে automatically 3 volt cut off set হয়েই মডিউলটা অ্যাক্টিভ হয়ে যায় আর এমএচ চেক করা শুরু করে। এখানে প্লাস দিয়ে আমরা ব্যাটারি কাট অফ ভোল্টেজ বাড়াতে পারি আর মাইনাস দিয়ে কাট অফ ভোল্টেজ কমাতে পারি। আর এই অংশে 5 ভোল্টের পাওয়ার ইনপুট দিতে হয়। এখন আমরা এই মডিউল থেকে প্রাপ্ত ডাটা দিয়ে ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স বের করব। এখন মডিউলটিতে 5 ভোল্টের ইনপুট দিলেই ব্যাটারি ভোল্টেজ শো অ্যাম্পিয়ার show করবে। রেজিস্ট্যান্স মাপার জন্য আমাদের একটা খাতা ও কলম লাগবে, যেখানে আমরা মডিউল থেকে প্রাপ্ত ডাটা খাতায় নোট ডাউন করব। মডিউল অন হওয়ার পর ব্যাটারি কানেক্ট করলে যে ভোল্টেজটা দেখাবে শুরুতে সেটা হলো V1, আর V2 হলো ব্যাটারি লোডে পড়লে যে ভোল্টেজ দেখাবে সেটা। দেখুন, মডিউলে ব্যাটারি কানেক্ট করার পর মোটামুটি 4.19 ভোল্ট দেখাচ্ছে, মানে বলতে গেলে ব্যাটারিটা ফুলি চার্জ। তো ফার্স্টে আমরা V1 লিখবো 4.19 ভোল্ট। এবার আমরা ওকে বাটনে প্রেস করলে অটোমেটিক এমএচ চেকিং শুরু হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে যে লোড দেওয়ার পরে 3.98 ভোল্ট শো করছে, আর লোডের যে এম্পিয়ার সেটা দেখা যাচ্ছে 1.05 এম্পিয়ার, সেটা আমরা এখন খাতায় নোট ডাউন করব। এখন চলতড়িৎ সূত্রের মাধ্যমে আমরা ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স বের করব। আমরা জানি R equal to V by I, অর্থাৎ ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স হবে V1 আর V2 বিয়োগফল ভাগ হচ্ছে মোট কত এম্পিয়ার লোড যাচ্ছে সেটার। তো আমরা এখানে ফার্স্টে 4.19 মাইনাস 3.99 দিব, তারপর নিচে লোড দিয়ে ভাগ দিব যেটা হলো 1.05, তাহলে আমাদের ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স শো করবে। তো এখানে আমাদের ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স হলো 0.19 ওহম, যাকে আমরা 19 মিলি ওহমও বলতে পারি। তো এই ব্যাটারিটার ইন্টারনাল রেজিস্ট্যান্স হলো 0.19 ওহম বা 19 মিলি ওহম। এখন এই ডাটা দিয়ে কীভাবে আমরা বুঝবো ব্যাটারিটি ভালো কিনা সেটা আমরা এখন দেখব। কিন্তু তার আগে আমরা আরেকটি ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স চেক করব। দেখুন এখানে 4.17 ভোল্ট দেখাচ্ছে, আর এখানে কাট অফ ভোল্টেজ দেখাবে, I mean লোডের পর ভোল্টেজ দেখাবে এখানে 3.72-র মতো। লোড দেখা যাচ্ছে প্রায় 1 এম্পিয়ারের মতো। তো এখন ডাটাগুলো নোট ডাউন করার পর আমরা এখান থেকে পেলাম এর ইন্টারনাল রেজিস্ট্যান্স হলো 0.42 ওহম বা 42 মিলি ওহম। তো এখন একটা আমরা হাই মিলি ওহম রেজিস্ট্যান্স পেলাম আর একটা কম পেলাম। এখন আমরা বুঝবো কীভাবে কোন ব্যাটারিটা ভালো কোনটা খারাপ। তো সেটার দিকে আমরা এখন লক্ষ্য করব। ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি 0.05 ওহমের চেয়ে কম হয় তাহলে আপনি এটা নতুন ব্যাটারি ধরতে পারেন বা খুবই ভালো মানের ব্যাটারি। এটা দিয়ে আপনারা খুবই ভালো 3S বা 2S pack বানাতে পারবেন, যা প্রায় 10 এম্পিয়ারের বেশি ডেলিভার করতে পারবে।
ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি 0.1 থেকে 0.2 ওহম হয় তাহলে মোটামুটি ভালো ব্যাটারি বলতে পারেন। আর এটা দিয়েও আপনারা নিশ্চিন্তে 5 এম্পিয়ার থেকে 8 এম্পিয়ারের মতো লোড নিতে পারবেন, অর্থাৎ সুন্দর মতো 3S বা 2S pack বানাতে পারবেন। যদি ব্যাটারি রেজিস্ট্যান্স 0.2 থেকে 0.3 ওহমের ভিতরে হয় তাহলে ধরতে গেলে অনেক পুরাতন হয়ে গেছে বা দুর্বল হয়ে গেছে এরকম টাইপ ব্যাটারি, যেটা দিয়ে 3S 2S pack না বানানোই ভালো হবে, কারণ এটা 2A থেকে 3 এর মতো লোড দিতে পারে। তো এটা দিয়ে চেষ্টা করবেন, এটাকে আপনার অ্যাভয়েড করার চেষ্টা করবেন মোটামুটি, কারণ এটা গরম হয় বেশি, ফাস্ট ডিসচার্জ হয়, অনেক সমস্যা হবে। আর ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স 0.5-এর চেয়ে বেশি হয়ে যায় তাহলে একবারে পুরোপুরি বাদ, এক্সপায়ার্ড ব্যাটারি, যেটা দিয়ে কিছুই সম্ভব না ভাই। এটা ইউজ করলে আপনার মডিউল নষ্ট হতে পারে, উল্টা ডিসচার্জ হওয়ার পর পুরো ব্যাটারি প্যাকই নষ্ট হয়ে যেতে পারে। তো এই রেজাল্টসের পর আমরা বুঝলাম যে ব্যাটারিটা 0.19 ওহম বা 19 মিলি ওহম রেজিস্ট্যান্স এসেছিল সেই ব্যাটারিটি মোটামুটি ভালো এবং এটা দিয়ে আমরা সব কিছুই করতে পারবো। কিন্তু যে ব্যাটারিটা 0.42 ওহম রেজিস্ট্যান্স এসেছে সেটা ধরতে গেলে এক ধরনের বাদই বলা চলা যায়। তো এগুলো ব্যাটারি না ইউজ করাই ভালো। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।